দিয়ে শুরু করি আমরা। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে বড় যে ফ্রিজটা, মডেল হচ্ছে সিক্স এ নাইন। এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ।
আচ্ছা,
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
ওকে,
এটা ওই সম্পূর্ণ নন ফ্রোস্ট একটা ফ্রিজ।
নর্মাল ফ্রিজ। আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে একটা ফ্রিজের ম্যানুয়াল বই, কী কী ফ্রিজে কী কী গ্যারান্টি থাকবে এবং কাস্টমার কী কী পাবে সব এখানে দেওয়া আছে।
ওকে,
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর।
হুম,
যে কোনো জেলা থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবস্থা তো খুবই বেগতিক, এগুলো দাম বাড়ছে, দাম বাড়া বাড়া পার্সনও কমাই দিছে, আবার পার্সনও কমাই, কিন্তু কাস্টমারদের জন্য পার্সেন্ট কমায়নি, কাস্টমারের জন্য ডিসকাউন্ট আছে, মানে দিন শেষে আমাদের প্রফিট নাই আর কি, বলে যেটা বললেই চলে আর কি।
হুম, পার্সনও কমাই দিছে। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ডিসকাউন্ট আছে, মানে খালি টাকা ক্যাশ করবেন আর কোম্পানির থেকে একটা উপহার নেবেন, তাই তো ভাই?
ইনশাল্লাহ অবশ্যই।
ওদের এখানে কত মডেল আসলে, আর দেখেন আজকে কিন্তু অনেকগুলা মডেল আসলে গ্যাপ, যদিও এগুলো আসলে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, মডেল মাল চলে আসবে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ।
ও ভাই, আপনাদের মানে আপনারা তো হোলসেলও করেন, যারা দোকানে নিতে চায় নিতে পারবে তো?
হোলসেল করে দিব, তারাও নিতে পারবে ইনশাল্লাহ, অবশ্যই নিতে পারবে, ভালো একটা পার্সেন্ট পাবে ইনশাল্লাহ। আর আমাদের হোম অ্যাপ্লায়েন্স যেটা আমাদের, সেটা হচ্ছে আমরা অথরাইজ ডিলার আমরা, তো চাইলে ওটাতে ভালো পার্সেন্ট পাবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
অবশ্যই এটার জন্য এখানে বলা যাবে না তো পার্সেন্ট, এটা অবশ্যই আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, মানে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছে।
হ্যাঁ, ব্যবসায়িক ভাড়া আছে, মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকার মাল নিতে হবে এটা।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম।
জি জি।
ভাই কি অবস্থা বলেন তো?
অবস্থা তো খুবই বেগতিক, এগুলো দাম বাড়ছে, দাম বাড়া বাড়া পার্সনও কমাই দিছে, আবার পার্সনও কমাই, কিন্তু কাস্টমারদের জন্য পার্সেন্ট কমায়নি, কাস্টমারের জন্য ডিসকাউন্ট আছে, মানে দিন শেষে আমাদের প্রফিট নাই আর কি, বলে যেটা বললেই চলে আর কি।
হুম, পার্সনও কমাই দিছে। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ডিসকাউন্ট আছে, মানে খালি টাকা ক্যাশ করবেন আর কোম্পানির থেকে একটা উপহার নেবেন, তাই তো ভাই?
ইনশাল্লাহ অবশ্যই বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আপনারা কিন্তু চলে আসবেন নিউ জিএসপিতে। এখানে আসলে কিন্তু আপনারা ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ডের একদম ডিলারশিপ কিন্তু ভাইদের আছে।
সিঙ্গার, হ্যাঁ অবশ্যই, জি
আপনারা এখান থেকে এই তিনটা ব্র্যান্ডের যে কোনো জিনিস এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন একদম পাইকারি দামে, নাকি ভাই?
অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা ভাই, শুরুতে আপনাদের লোকেশনটা বলে দেন।
শুরুতে লোকেশন হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার আর কি। আমাদের নিচতলা থেকে পাঁচতলা পুরোটাই আমাদের শোরুম, আমাদের নিজস্ব ভবন। আমাদের এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গার খুচরা এবং পাইকারি নিতে পারবেন। আমাদের এখানে হোম অ্যাপ্লায়েন্স এবং আপনার air cooler, A C, T V, fridge, ঝাড়ু সব আছে, ওয়াশিং মেশিন সহ।
আচ্ছা ঠিক আছে ভাই, শুরু করে চলুন, কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে বড় দিয়ে শুরু করি আমরা। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে বড় যে ফ্রিজটা, মডেল হচ্ছে সিক্স এ নাইন। এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ।
আচ্ছা,
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
ওকে,
এটা ওই সম্পূর্ণ নন ফ্রোস্ট একটা ফ্রিজ।
নর্মাল ফ্রিজ। আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে একটা ফ্রিজের ম্যানুয়াল বই, কী কী ফ্রিজে কী কী গ্যারান্টি থাকবে এবং কাস্টমার কী কী পাবে সব এখানে দেওয়া আছে।
ওকে,
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর।
হুম,
যে কোনো জেলা থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা নিতে পারবেন আপনারা, এটা আর এখানে পাঠাইতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আর দেখেন,
সামনে থেকে কন্ট্রোল করতে পারবে, মোবাইলে কন্ট্রোল করতে পারবে, hundred percent food grade plastic. এটা বর্তমানে এমআরপি হচ্ছে এখন এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
আচ্ছা এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
নয়শো নব্বই। আমরা ডিসকাউন্ট রাখতেছি সাতানব্বই হাজার পাঁচশো।
মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
এবং শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ, আরও ইনশাল্লাহ অবশ্যই করবে।
আর অনার করবেন ভাইয়া। আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর দেখা হচ্ছে five F three G D L D D model, এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে। এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা
এটা হচ্ছে এটা থেকে এক সাইজ ছোটো, পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে।
আচ্ছা, হুম,
এটাও সম্পূর্ণ non frost, hundred percent food grade plastic. আর এটা হচ্ছে সম্পূর্ণ বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে এটা। আর যদি কেউ এটার থেকে একটু কমের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে ভিতরে কন্ট্রোলিংটা পাবে, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টাচ ছাড়া যেটা।
ওকে, টাচ সিস্টেম, হুম, মানে টাচ ছাড়াটা আর কি।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি।
আচ্ছা এটা,
এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে একাশি হাজার দুইশো দুইশো টাকা।
আচ্ছা একাশি হাজার দুইশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে থ্রি এস সিক্স, এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা একটা নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট এবং সাইডে অনেকগুলো পকেট দেওয়া আছে।
আচ্ছা
আর এটা থেকে এক সাইজ বড় যেটা আমরা সকালে ডেলিভারি করছি, ওটা হচ্ছে চারশো তিরিশ লিটার, ওটা হচ্ছে ফোর সিও মডেল।
আচ্ছা,
এর দুইটার সাথে হচ্ছে মাত্র দুই হাজার টাকা তফাৎ।
ওকে,
এটা ডিসকাউন্ট আসবে হচ্ছে বাউন্ন হাজার আটশো টাকা, আর ওইটা আসবে হচ্ছে আপনার চুয়ান্ন হাজার আটশো টাকা।
হুম, আচ্ছা ওইটা হচ্ছে নন ফ্রস্ট বড়টা।
হ্যাঁ, নন ফ্রস্ট এটা থেকে এক সাইজ বড়, চারশো তিরিশ লিটার ওটা আর কি, দুই হাজার ব্যবধান।
আচ্ছা মাত্র দুই হাজার টাকা ব্যবধান ভাই।
হ্যাঁ, আর এটা দেখাবো হচ্ছে আমরা three E eight drawer fridge, যেটা ওয়ালটনের মধ্যে সব থেকে যে বড় ড্রয়ার যেটা, এটা এটা হচ্ছে এই সম্পূর্ণ ড্রয়ার।
ওকে,
আপনার সেটা ড্রয়ার খুলে ইউজ করবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে এবং অনেক বড় জায়গা এটার মধ্যে।
ওয়াও, বিশাল জায়গা ভাই ভিতরে, পুরো সুড়ঙ্গের মতো ভাই।
হ্যাঁ, এটা আপনার ফ্রোস্ট ফ্রিজ, তুষারের মতো হালকা বরফ হবে, এটা নন ফ্রোস্ট না, এটা হচ্ছে ফ্রোস্ট।
আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা ভালো সমস্যা সেটা হচ্ছে ড্রয়ারের মধ্যে এখন নন ফ্রোস্ট চলে আসে, ড্রয়ারের মধ্যে আপনার নন ফ্রোস্ট পাবেন ড্রয়ার সিস্টেমের মধ্যে।
বাহ,
এটা হচ্ছে থ্রি এইট তিনশো আটান্ন লিটার, এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার সাতান্ন হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
এবং শোরুম আসলে প্রত্যেকটা ফ্রিজ অনা থাকবে। সেটা হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটারের মধ্যে।
আচ্ছা, ওয়াও, অনেক বড় ফ্রিজ।
এটা হচ্ছে ওয়ালটন সব থেকে বড় ফ্রিজ বলা যায় ফ্রোস্টের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো আশি লিটার।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে বাউন্ন হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এবং কালার অ্যাভেলেবেল আছে, এটা আমাদের কালার দেওয়া যাবে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে।
আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
আর এটা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে থ্রি বি জিরো, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম,
এটার এখন বর্তমানে এমআরপি হচ্ছে বাউন্ন হাজার সাতশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তেতাল্লিশ হাজার সাতশো,
হচ্ছে টু এফ ওয়ান নন ফ্রস্টের মধ্যে দুশো একষট্টি লিটার, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল। এটা সম্পূর্ণ নন ফ্রস্ট হিসেবে ইউজ করতে পারবে। এটা এটারও ছোটো নন ফ্রস্ট আছে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এটার এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ
ভাই দোতলায় আসলে দেখা যায় যে ভাইদের এখানে কত মডেল আসলে। আর দেখেন আজকে কিন্তু অনেকগুলা মডেল আসলে গ্যাপ, যদিও এগুলো আসলে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, মডেল মাল চলে আসবে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ,
ও ভাই আপনাদের মানে আপনারা তো হোলসেলও করেন, যারা দোকানে নিতে চায় নিতে পারবে তো?
হোলসেল করে দিব, তারাও নিতে পারবে ইনশাল্লাহ, অবশ্যই নিতে পারবে, ভালো একটা পার্সেন্ট পাবে ইনশাল্লাহ। আর আমাদের হোম অ্যাপ্লায়েন্স যেটা আমাদের, সেটা হচ্ছে আমরা অথরাইজ ডিলার আমরা তো চাইলে ওটাতে ভালো পার্সেন্ট পাবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই এটার জন্য এখানে বলা যাবে না তো পার্সেন্ট, এটা অবশ্যই আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, মানে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছে।
হ্যাঁ, ব্যবসায়িক ভাড়া আছে, মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকার মাল নিতে হবে এটা, তাহলে সর্বোচ্চ পার্সেন্ট করা যাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা কিন্তু ভাইদের সাথে লেনদেন করতে পারেন, কারণ ইনশাআল্লাহ ভাইরা কিন্তু একদম আপনারা বেটার একটা সার্ভিস কিন্তু ভাইদের কাছ থেকে পাবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কোনটা দিয়ে ছোট দিয়ে শুরু করবেন?
ছোটো ছোটো দিয়ে শুরু করি প্রথমে, একবার ছোটো দিয়ে শুরু করি, সেটা হচ্ছে আমাদের ওয়ান বি সিক্স একশো বত্রিশ লিটার মধ্যে নতুন একটা কালার আসছে, খুব সুন্দর কালার, মডেল হচ্ছে জিডিইএইচ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওয়াও,
এটার জন্য কিন্তু দাম বেশি।
ছোটোর মধ্যে কিন্তু এই কালারটা আসে না এর আগে, না ভাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে জিডিএল নিলে কিন্তু দাম কম এটা। হ্যাঁ, যেটা জিডিএল আমরা বলি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ছোটো ফ্যামিলি বা ব্যাচেলারদের জন্য খুব বেস্ট হবে এটা।
রাইট,
এটার এমআরপি হচ্ছে আঠাশ হাজার চারশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট হচ্ছে এখন বাইশ হাজার নয়শো, বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো টাকা মাত্র।
আর এটা থেকে যেটা একটু ইয়া, ওটা হচ্ছে আপনার বাইশ হাজার সাতশো, যেটা প্লেন আর কি এটা।
আচ্ছা, মানে এই যে এরকম ডিজাইনটা থাকবে না আর কি।
হ্যাঁ, আর এটা হচ্ছে one D four G D L model এটা। এটা হচ্ছে একশো সাতান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ওয়াও, কালারটা সুন্দর। আচ্ছা,
তালাটা কিন্তু আপডেট আসছে, আগে কিন্তু তালাটা পুরোটা সিলভার ছিল, তো দেখা যায় জং পড়তো বা পানি পড়ে নষ্ট হয়ে যেত।
হুম হুম হুম,
এটা হচ্ছে এখন প্লাস্টিক একটা কাভার দিয়ে দিস, ভিতরে কিন্তু এসএসসি রাখছে, কিন্তু উপরে একটা প্লাস্টিক কাভার দিয়ে দিস, আপডেট আসছে আর কি এটা।
নষ্ট হয়ে যেত। আচ্ছা, কভার দিয়ে দিচ্ছে, রাইট।
এটার বর্তমানে এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার সাতশো টাকা পড়বে।
এটা হচ্ছে আমাদের ওয়ান এফ থ্রি জিডিএল, আমাদের পাশে ছিল ওয়ান এফ থ্রি জিডিএইচ, যেটার মধ্যে জাস্ট ছয়শো টাকার তফাৎ আর কি। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে সাতাশ হাজার নয়শো। আর যদি কেউ জিডিএইচটা নিতে চান তাহলে সেটা পড়বে হচ্ছে আপনার আঠাশ হাজার তিনশো, এবং শোরুম আসলে টনার থাকবে ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা,
আর এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ আমাদের, এটা হচ্ছে দুইশো তেইশ লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ওকে, এরপর? হুম,
আর এটার বর্তমান এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ হাজার আটশো টাকা।
আর এটা হচ্ছে দুশো সাত লিটার, কালার আছে, কালার আছে জি অবশ্যই ইনশাল্লাহ।
ভাই প্রত্যেকটা ফ্রিজের তো আলাদা আলাদা অনেক কালার আছে না? নক করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা উপরে নর্মাল, নিচে ডিপ, এটাও ড্রয়ার ফ্রিজের মধ্যে।
আচ্ছা, ওকে।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার আটশো ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এটা লিটার কত ভাই?
এটা দুশো সাত লিটার ভাই, এটা মডেল হচ্ছে ওয়ান এইচ ফাইভ।
আচ্ছা, দুশো সাত লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে টু ডি ফোর, দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, এরপর? ওকে,
যারা বাজেট কম মধ্যে বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা এটা আমার হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, আর এটা হচ্ছে টু ই জিরো জিডিইএইচ, এটার মধ্যে ইনভার্টার মডেলটা এখন একটু অ্যাভেলেবেল না, এটা হচ্ছে ইনভার্টার ছাড়া।
ওকে, এরপর? আচ্ছা, হুম,
এটা এটা উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, আর্টিকুলিং সিস্টেম আছে।
হ্যাঁ, সিস্টেম দেওয়া আছে। এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে ছত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিনশো টাকা।
হুম, মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকা পড়বে।
আর এটা হচ্ছে two E zero G D L inverter model, এটা এটা আমার ইনভার্টার, এটা হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এমআরপি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে, হুম,
এটা ডিসকাউন্ট হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার দুইশো।
সাতত্রিশ হাজার দুইশো। আচ্ছা ঠিক আছে, ওকে, এরপর?
আর এটা হচ্ছে two B six G D L model, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ। এটা হচ্ছে চারটা ডোয়ার বড় বড় পেয়ে যাবেন।
বড় বড় ড্রয় কিন্তু
শোরুম আসলে কিন্তু প্রত্যেকটা ফ্রিজে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ আশা করি। আর কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে আমাদের।
অনেক কিছু আছে আসলে ভিডিওতে বলা যায় না, আপনারা কিন্তু শোরুমে আসবেন, তাহলে কিন্তু অবশ্যই ভাই একটা ভালো ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ জি অবশ্যই শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ। এটা হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, চৌত্রিশ হাজার আচ্ছা,
যেটা খুব রানিং এই ফ্রিজটা আমাদের ভালো চলে। এটা উপরে নর্মাল, নিচে ডিপ, চারটে ড্রয়ারের মধ্যে।
ওকে,
এটার অ্যামাউন্ট হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো।
মাত্র চল্লিশ হাজার সাতশো টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ, যেটা তিনশো সাতচল্লিশ litre three D seven inverter model, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন।
এরপর ওয়াও, বাহ, হুম, আচ্ছা,
এটার মধ্যে কালার প্রিন্টও অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে
এরপর দেখা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার একটা ফ্রিজ। এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে, মাত্র চল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে থ্রি এক্স সেভেন, এটা হচ্ছে তিনশো সাত লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে digital display inverter fifty fifty. যারা একটু পাশে চড়া ফ্রিজগুলো নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন, পাশে অনেক জায়গা ঘুরছে এগুলো।
আচ্ছা, হুম,
থ্রি এক্স সেভেন এমআরপি হচ্ছে একান্ন হাজার একশো নব্বই টাকা।
ওকে,
আগে এটার সাথে পাশের ফ্রিজটা ছিল আপনার পাঁচশো টাকা তফাৎ, এখন যা হচ্ছে নব্বই টাকা তফাৎ দুটার মধ্যে। এটা হচ্ছে তিনশো বারো, তিনশো বারো থ্রি টু তিনশো বারো লিটার, এটা ফিফটি ফিফটি, দুটোর সাথে জাস্ট একশো টাকা বা নব্বই টাকার তফাৎ।
আচ্ছা, এই দুটার মধ্যে তিনশো বারো। হুম,
এটা ডিসকাউন্ট আস্তে আস্তে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার সাতশো টাকা, এটা আস্তে আস্তে বিয়াল্লিশ হাজার ছশো টাকা এরকম আর কি।
এখন এখন এটার মধ্যে তফাৎ কি ভাই, কোনো কিছু আছে?
তফাৎ হচ্ছে কোনো তফাৎ নেই, খালি এটা হচ্ছে পাশে, এটা হচ্ছে লম্বা এবং ভিতরে, মানে এতটুকু তফাৎ, এছাড়া বেশি কোনো তফাৎ নেই, দুটা ফ্রিজের সেম।
লম্বায়, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লিটারও সেম
হ্যাঁ, আপনার হচ্ছে হিসাব করলে এটা লিটারে বেশি, এটা লিটারে কম, কিন্তু এতদিন এটার দাম বেশি ছিল, এটার দাম কম ছিল, এখন নব্বই টাকা এটা বেশি, এটা কম আর কি, এতটুকু
বেশি। আচ্ছা, এখন মানে তাহলে তো যারা মানে একটু বেশি চায় তাহলে নিতে পারবে এটা।
নিতে পারবো অবশ্যই। হ্যাঁ ভাই, ওই পাশে দেখেন তাহলে ভালো দেখা যাবে।
আচ্ছা, এরপর ওকে,
মানে এরপর দেখা হচ্ছে আমরা থ্রি এ সেভেন, এটা হচ্ছে তিনশো সাত লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা একটু যারা নর্মালটা বড় চাচ্ছেন, নর্মাল অন্য সব ফ্রিজ থেকে তারা এটা দেখতে পারেন।
ওয়াও, এটা কিন্তু খুব চমৎকার।
এটা এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আমাদের আটত্রিশ হাজার নয়শো নয়শো হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
আটত্রিশ হাজার নয়শো টাকা। কালারটা কিন্তু সুন্দর, আনকমন একটা কালার।
হ্যাঁ, এটা মোটামুটি আগের কালার, কিন্তু ওই কালারটা একসময় ভালো চলতো। এর নতুন কালার আসছে আমাদের টু এন ফাইভ, নতুন একটা কালার, এটার মধ্যে আরও কালার আছে।
ওয়াও ভাই,
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম,
এটা হচ্ছে ফোর্টি সিক্সটি মডেলটা আমাদের, কিন্তু খুব রানিং মডেল।
আচ্ছা
আর এখান থেকে ফ্রিজটা আপনি ই করলে, স্ক্যান করলে ফ্রিজের কি যাবতীয় আছে সব এখান থেকে শো করবে। এখন এগুলো নতুন আসছে সিস্টেম এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে।
ছত্রিশ হাজার নয়শো পড়বে।
আর এটা হচ্ছে two S two digital display touch system, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
এটা মোটামুটি ভালো জায়গা, মানে এটা হলো ফ্রিজ ছোটো কিন্তু ভিতরে জায়গাটা অনেক এটার মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আমাদের সাতত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে two S two digital display ছাড়া, এটা এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ওটা এটা সেম, শুধু আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া হওয়ার কারণে দামটা এটা কম।
ওকে, এরপর হুম,
এটা আমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে ছত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা পড়বে মাত্র।
আর এটা হচ্ছে আপনার হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ লিটারের মধ্যে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আর্টিকুলিং দেওয়া আছে, ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট থাকবে।
ওকে, লাইট আছে। ওকে,
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার আটশো।
আচ্ছা,
আর যদি এটা আমাদের কেউ ডিজিটাল ডিসপ্লে চান সেটা পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আটত্রিশ হাজার টাকার মতো, এটা ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এরপর দেখা হচ্ছে two A three G D L model, এটা দুশো তেরো লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে। এটা এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তিরিশ হাজার ছশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, তিরিশ হাজার ছয়শো।
আর হ্যাঁ, এটা হচ্ছে দুশো তেরো litre two A three black colour মধ্যে ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম,
আর এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের বত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট প্রাইস এটা আমাদের।
আচ্ছা, বত্রিশ হাজার তিনশো টাকা পড়বে।
এটা হচ্ছে নন ফ্রস্টের সবচেয়ে ছোটোটা, এটা হচ্ছে দুশো সতেরো লিটার, মডেল হচ্ছে টু এ সেভেন, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, হুম,
এটা অ্যামাউন্ট পড়ছে একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার দুশো ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার দুশো।
আচ্ছা, চৌত্রিশ হাজার দুশো টাকা পড়বে।
হ্যাঁ।